রাষ্ট্রভাষা বাংলার দাবিতেই পাকিস্তানি শাসকের বুলেটের সামনে দাঁড়িয়ে যারা জীবন উৎসর্গ করেছিল, যাদের আত্মত্যাগে বাঙালি পেয়েছিল ভাষার অধিকার, ফুল আর শ্রদ্ধায় তাদের স্মরণ করছে জাতি। আজ শুক্রবার একুশে ফেব্রুয়ারি রংপুরের পীরগঞ্জ সহ সারা দেশ অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহরে রংপুরের পীরগঞ্জ কেন্দ্রীয় শহিদ মিনারে ভাষা শহীদের প্রতি প্রথমে ফুল দিয়ে শ্রদ্ধা জানান পীরগঞ্জ উপজেলা প্রশাসন, পরে একে একে উপজেলা পরিষদ, পীরগঞ্জ পৌরসভা, পীরগঞ্জ থানা পুলিশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, Baradarga highway police, fire service, Pirganj press club, Pirganj সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। পরে পুষ্পস্তবক অর্পণ শেষে শহীদের স্মরণে এক মিনিট নীরবতা পালন শেষে দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার খাদিজা বেগম, পীরগঞ্জ থানার ওসি এম এ ফারুক, উপজেলা সমাজসেবা অফিসার আব্দুর রাজ্জাক সহ সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী সহ বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করতে আসা মানুষ বাংলাকে জাতিসংঘের দাপ্তরিক ভাষার মর্যাদা দেওয়ার পাশাপাশি সর্বস্তরে বাংলা ভাষার প্রচলনের দাবি জানায়। Mehedi Hasan, Rangpur timeline, Pirganj.